দেখতে কিন্তু আসলেই অসাধারণ সুন্দর, মানে প্রশংসা করলে কম হয়ে যাবে, এতটা সুন্দর বিছানা চাদর কিন্তু দেখেন ফয়সাল ভাই নিয়ে আসছে।
দেখেন
একটা কথা কিন্তু ভাই বলছে যে আপনার ভাঙাচোরা পুরাতন খাটের দামও মানে লাখ টাকা হয়ে যাবে যদি আপনার খাটে এই ধরনের বিছানা চাদরগুলো আপনি বিছিয়ে রাখেন।
বিছায়া রাখেন।
সো ভাই, এটা কোন দেশি বিছানা চাদর?
ভাই এটা হচ্ছে থাইল্যান্ড থেকে সম্পূর্ণ কিন্তু ইম্পোর্ট করা কাপড়টা এবং বাংলাদেশে 3D print করা কিন্তু এটাতে
ওয়াও, সাথে কিন্তু দর্শক দেখেন দুইটা কিন্তু বালিশের কাভারও থাকবে, আর একটা কিন্তু কোল বালিশের কাভার পাবেন।
ম্যাচিং ম্যাচিং
টোটালি হচ্ছে সেটআপ থাকবে 4 পিসের।
4 পিসের এইরকম একটা সেটআপ কিন্তু আপনারা পাবেন এবং এইটা কিন্তু যে কোনো ধরনের খাটে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওরে বাপরে বাপ, এইটাও কোনো বিছানার চাদর?
এইটাও বিছানার চাদর। জি ভাই।
দেখেন আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, চোখ সরানো দায়। দেখেন ওরে বাপরে বাপ, কি ফুল এটা ভাই? জবা ফুল,
ভাই আমি তো জানি না এটা কি ফুল, আপনার দর্শকরা কমেন্ট করে জানাক।
সূর্যমুখী ফুলের মতো লাগতেছে, দেখেন হতে পারে।
হতে পারে।
ওয়াও,
এবং গোল্ডেন কালার কিন্তু একটা মাকড়সার মতো করে দেওয়া আছে।
একেবারে দেখেন রাজকীয় অবস্থা। যদি রাজকীয় অবস্থা বলেন তাহলে কিন্তু এই বিছানা চাদরকে আপনি বলতে পারেন।
জি,
আচ্ছা, এটার সাথেও বালিশের কাভার, কোল বালিশের কাভার ম্যাচিং থাকবে।
সবকিছু একবারে এটার মধ্যেও কিন্তু ম্যাচিং করে আপনারা কিন্তু নিতে পারবেন
আচ্ছা, এই হচ্ছে একটা প্রিন্ট, নীলপরি নীলাঞ্জনা। আচ্ছা, মানে নীল কালারের মধ্যে যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
নতুন রূপে।
জাস্ট আমরা আপনাদের সময় নষ্ট করব না, দ্রুত দেখাবো। এইবারের ঈদটা হবে সবচেয়ে আলাদা। দেখেন,
সবার চেয়ে আলাদা নতুন কিছু কালেকশন থাকবে আপনার বাসায়। মেহমান আসবে, আত্মীয় স্বজন আসবে, দেখবে আর বলবে গেছিলাম।
হ্যাঁ, কারণ কি ঈদের মধ্যে যখন আত্মীয় স্বজন আসে সবার আগে সাজায় কোনটা জানেন? সোফা এবং হচ্ছে বিছানা।
বিছানা।
প্রত্যেকটাই। আপনার বাসায় কি করেন?
ভাই আমার বাসায় একই কাজ করি, সোফাটা সাজাবো তারপরে বিছানাটা সাজাবো।
একই অবস্থা, বিছানাটা সাজাবেন। আর সেই বিছানাটা যদি হয় আলাদা সবার চাইতে, তাহলে আপনার ঈদটা হবে মনের মতো, তাই না?
একেবারে দেখেন এইটা হচ্ছে আপুদের ক্রাশ, একেবারে পিঙ্ক কালার, পিঙ্কিশ
দেখেন এইটা কিন্তু সবচেয়ে ভাইরাল পিঙ্ক। আচ্ছা, পিঙ্ক কালারের ভেতরে কিন্তু আপুরা খুবই খুবই পছন্দ করেন এবং দেখেন কতটা সুন্দর প্রিন্টের মধ্যে পিঙ্ক কালার ভেতরে।
পিঙ্ক। প্রাইস মাত্র মাত্র 1680 টাকায় সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
মাত্র 1680 টাকায় দেখেন চোখের জ্যোতি বেড়ে যাওয়ার মতো কালার। এটা হবে দেখেন সাদা কালারের একটা ফুল দেওয়া থাকবে, কতটা সুন্দর সবুজের ভেতরে।
দেখেন
আচ্ছা, মাত্র 1680 টাকা হলে কিন্তু এই বিছানা চাদরগুলো ওনাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে।
এবং আপনারা কিন্তু চাইলে ম্যাচিং করা কিন্তু পর্দাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সম্পূর্ণ সারা বাংলাদেশ মাত্র 100 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।